ভাই যেইভাবে ওরা ব্রিডিং করতেছে আমার মনে হয় এটা এক সপ্তাহ লাগবে না ডিম দিতে।
হ্যাঁ, একদম জিরাফ গলা দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ, টকটকে লাল গিয়ারের।
ফুল ফ্রেশ আর টকটকা লাল গিয়ার, কোনো মিসমার্কিং নাই ভাই, কোনো সুযোগ নাই।
ঠোঁট কোনো সুযোগ দিবেন না, আর কোনো সুযোগ নাই দর্শক। একজোড়া ইন্ডিয়ান লোটন পেয়ার যারা নিবেন আজকে একদম এক রেট মাত্র। আল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, রেড কালারের লাহোরি কবুতর। ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে, একদম ডিমের উপরে আসছে মনে হয়।
জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, 15 দিনও লাগবে না আমার মনে হয়।
এর আগে ডিম দিয়ে দিবে।
জি, আর যদি এক মাসের ভিতরে ডিম না দেয় তাহলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
কত সুন্দর রানিং পেয়ার
রানিং পেয়ার, একদম অরিজিনাল শৌখিন বিগ সাইজের কবুতর।
দর্শক, ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই, এই জোতের বাচ্চা ভাই।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কবুতরের কালেকশন তো খুবই কম ভাই,
ভাই কবুতর কম ভাই, কিন্তু কবুতর সব এ কোয়ালিটি কবুতর।
সব এ কোয়ালিটির
হ্যাঁ ভাই, সব কোয়ালিটি কবুতর। যেসব ভাইগুলো কই যে 10 জোড়া না পাইলে 2 জোড়া পালবেন, তারা এইসব কবুতর নিতে পারেন।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, আজকে কবুতরের দামটা কেমন থাকবে?
দাম আজকে একদম ভাই সীমিত দাম ভাই, যেই দাম দিছি ভাই আরো 5টা লব দেখবেন ভাই, তারপরে কবুতর অর্ডার দিবেন।
কোনো অফার? আচ্ছা, কোনো অফার টফার দিবেন না আজকে?
অবশ্যই মাত্র 4 জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো চার জোড়া, যে
হ্যাঁ, যে কোনো 4 জোড়া কবুতর। এখানে আরো পাখি আছে, এই যে হ্যাঁ, এগুলো মাত্র 700 টাকা জোড়া।
বাজরিগার পাখি,
তারপরে এখানে আছে, যদি কারো লাগে নিতে পারবো, পুরা সেট আপ খাঁচা হাড়ি পাখি সহ মাত্র 1200 টাকা করে।
খাঁচা হাড়ি বাটি সহকারে পুরো সেট আপ মাত্র 1200।
জি, মাত্র 1200 টাকা।
এটাও
এইটাও 1200 টাকা, ওইটাও 1200 টাকা করে।
1200। এই যে ঝুনঝুনি মুনঝুনি যা আছে সব দিয়ে দিবেন,
যেমনে যা আছে একবার পানি ফিল্টারটা বন্ধ দিয়ে দেবেন, খাবার বাটি বন্ধ দিয়ে দেবেন, একদম 1200 টাকা।
সব দিয়ে দিবে একদম 1200। আচ্ছা,
তারপরে যদি কারো পুরো নতুন খাঁচা লাগে তাও দেওয়া যাবে, আর যদি খাবার লাগে কারো খাবারও দেওয়া যাবে, অবশ্যই দেখানো যাবে।
খাবারগুলো দেখান যাবে একটু?
এই যে ভাই, এটা হচ্ছে ভাই, না এটা গম ছাড়াটা ভাই।
এটা কি কোনো গম আছে? গম ছাড়াটা না? কত করে এটা?
এই কিং কবুতরের খাবার, এটা সব কবুতরের খাওয়ানো যাবো, মাত্র 75 টাকা কেজি।
মাত্র 75 টাকা কেজি,
তারপর এখানে আছে একটা হুমা মিক্স, এটা হচ্ছে মাত্র 60 টাকা কেজি।
মাত্র 60 টাকা কেজি দর্শক, এটা কিন্তু মাত্র 60, আর এটা হচ্ছে মাত্র 75 টাকা কেজি।
জি, 75 টাকা। ঠিক আছে বড় ভাই।
তো রাশেদ ভাই, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
ভাই আমার লোকেশন আগে টাইম মিরপুর 1 নম্বর, Zahurabad Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো বিকাশ সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন।
যার যেই কবুতর পছন্দ হয় ভিডিও দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রহমান রহিম। রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই একদম অরিজিনাল পাকিস্তানি কালদম কবুতর। এই যে লেজটা দেখেন ভাই,
ও সবগুলা লেজ কালো।
সবগুলো লেজ কালো।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
আর যেটা হাতে আছে এটা মাদি
দর্শক চোখ দেখেন কবুতরটার, মাশাআল্লাহ। আর শেপটা দেখছেন একেবারে ডাউন শেপের,
ভাই। মাদিরে দূরে দেখালাম ভাই, একদম বডি ফিটনেস দেখছেন 100 100।
100 100, একদম পেন্সিলের মতো চিকন না?
জি,
দেখেন দর্শক, একেবারে পেন্সিলের মতো চিকন।
ডাইনাটা মাদি, বামেটা নর।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। নরের চোখটা একটু দেখা দেই।
ভাইয়া ভাই এগুলো এখনো এক দশক হয় না।
এগুলা কয় দশকের কবুতর? এখন এক দশক হয় নাই, একেবারে নতুন কবুতর।
না না, এগুলো একদম নতুন কবুতর।
এগুলা যত বড় হবে তত সুন্দর হবে।
তত সুন্দর হবে তত ডিম বাচ্চা ভালো করবে
আচ্ছা, এখন যেহেতু এক দশক হয় নাই কবুতরগুলা, কতক্ষণ ফ্লাই করে এই কবুতর, নিউ কবুতরগুলা?
ভাই। মাত্র 4-5 ঘন্টা ফ্লাই করে।
4-5 ঘন্টার মতো ফ্লাইং করে। দর্শক পিছনেরটা মাদি, সামনেরটা কিন্তু নর।
জি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা কালদম?
মাত্র টাকা, একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা।
জি ভাই, পাকিস্তানি কালদম
পাকিস্তানি কালদম, মাত্র এক দশকও কমপ্লিট হয় না, একদম নিউ একটা বার্ড দর্শক। যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ ডিম বাচ্চা দিয়ে যাবে। যারা মন ভরে কবুতর উড়াতে চাচ্ছেন 4 থেকে 5 ঘন্টা, আর যত বড় হবে তত আরো ব্রাইট হইতে থাকবে, এই কালো অংশগুলো পরে একদম ফ্রেশ হয়ে যাবে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া স্পেনের চোরেরা ভাই।
স্প্যানিশ চরেরা, খালি ফুল আর ফুল, শরীর ভরা ফুল।
জি ভাইয়া, শরীর ভরা ফুল, একেবারে পুরো গোলাপ ফুলের জুটি।
দর্শক দেখেন, ভালোবাসা দিবস চলে গেছে তো কি হয়েছে, রাশেদ ভাই কিন্তু ভালোবাসার ফুলগুলা নিয়ে এসে পড়ছে। স্প্যানিশ চরেরা, ইয়েলো কালারের, ইয়েলো কালারের স্প্যানিশ চরেরা, রানিং জোড়া।
জি ভাইয়া, রানিং জোড়া, ডিম বাচ্চা কমপ্লিট।
এটা নর।
এটা সামনেটা মাদি, বামেটা নর।
আচ্ছা আচ্ছা, একদম রানিং একটা জোড়া। নরটা তো ডাকাডাকি করতেই আছে। কত দিনে ডিম দিবে ইনশাআল্লাহ?
ভাই এক মাসের গ্যারান্টি দিলাম ভাই।
এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে।
ভাই যেইভাবে ওরা বিডিং করতেছে আমার মনে হয় এটা এক সপ্তাহ লাগবে না ডিম দিতে।
হ্যাঁ, এর আগে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
তারপরও এক মাসের গ্যারান্টি দিলাম দর্শক, যদি এক মাসের ভিতরে ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
একেবারে পুরো ফুলের বাগান দর্শক, স্প্যানিশ চরেরা মাত্র এক মাসের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এক মাসের ভিতরে ডিম দিবে না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। কত চাচ্ছেন স্প্যানিশ চরের এই পেয়ারটা?
মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম বলে দেন, একদম 2000।
জি ভাইয়া, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। স্প্যানিশ চরেরা একদম রানিং একটা জোড়া, একদম ব্রিডিং একটা পেয়ার, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
2000 টাকা।
বড় ভাই একেবারে জিরাফ গলা ম্যাক পাই দর্শক, একদম জিরাফ গলা দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ, টকটকা লাল গিয়ারের, ঠোঁটটাও তো সাদাই, ঠোঁটে কোনো কালো টালো নাই তো, কোনো একদম লাল টকটকা red magpie রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
বড় ভাই একদম ভাই ম্যাক পাই ফুল ফ্রেশ আর টকটকা লাল গিয়ার, কোনো মিসমার্কিং নাই ভাই। জি ভাই, না না, লাল টকটকা ভাই, red Mac পাই, রানিং জোড়া, 100% গ্যারান্টি।
নর কোনটা মাদি কোনটা?
ডাইনেটা নর, বামেটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি এটা মাদি। হ্যাঁ,
আচ্ছা, কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা রেড ম্যাক পাই।
রেড ম্যাকপাই, কোনো মিস মার্কিং নেই, 100% ফ্রেশ একটা কবুতর।
জি ভাইয়া, 2000 টাকা, 1800 টাকা দেন, 1700 টাকা দেন।
কত যেন চাইলেন? একদম 1800, 1700 টাকা।
জি ভাই,
দর্শক 1700 টাকা হলে এত সুন্দর একটা রেড ম্যাকপাই জোড়া, কোনো রকম কোনো মিস মার্কিং নেই, একদম সুপার ফ্রেশ একটা কবুতর। দেখেন আমি একটু ধরে দেখাতে চাই আপনাদের, আগে মাদিটা ধরি। এই যে দেখেন একদম ত্রিভুজ আকৃতির, কোনো রকম কোনো মিস মার্কিং নাই। আর এই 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 যে দেখেন, এই যে দেখেন কোনো রকম কোনো মিস মার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। কত যেন চাইলেন?
মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া সাদা গোলাপ, একেবারে লোটন দর্শক, ইন্ডিয়ানটা না লোকালটা?
ভাইয়া সাদা গোলাপ একদম লোটন ইন্ডিয়ানটা ভাই।
পায়ের মুজা দেখছেন দর্শক,
মোজা আরো বড় ছিল ভাই, মোজা কাইটা দেওয়া হয়েছে ডিম বাচ্চা করানোর জন্য।
ডিম বাচ্চা করানোর জন্য।
এই যে দেখেন মোজা কাইটা দেওয়া মানে চিহ্ন কাজ, এই যে এগুলো মোজা আরো অনেক বড় ছিল।
এই যে দর্শক, আচ্ছা মুজা কাটা হয়েছে। এটা হচ্ছে নটটা না মাদিটা?
এটা নটটা, এই যে মাদিটা
মাদিটা দেন। ইন্ডিয়ান লোটন, ডিম বাচ্চা করা 100%, মাত্র একবার ডিম বাচ্চা করছে।
ইন্ডিয়ান লোটন, 100% ডিম বাচ্চা করা, মাত্র একবার ডিম বাচ্চা করছে। জি ভাই,
দর্শক পায়ের মুজাটা দেখেন, নরমাদি একেবারে same to same carbon copy. Rashed ভাই হয়ে যাবে লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া?
বড় ভাই অবশ্যই হয়ে যাবে, মাত্র 2000 টাকা, একদম 1600 টাকা।
কত? একদম বলে দেন 1600 টাকা, সদাই বিদায়, কোনো সুযোগ দিবেন না আর?
জি ভাই, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই দর্শক। একজোড়া ইন্ডিয়ান লোটন পেয়ার যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 1600 টাকা হইলেই কিন্তু আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
1600 টাকা।
ভাইয়া স্ট্রেচার, মডার্না স্ট্রেচার, এদি মারতে আয় ওর তো অনেক,
ভাইয়া স্ট্রেচার ভাই, মডার্ন স্ট্রেচার। এটা নর, এই যে মাদি আমার হাতে না, এলিগে নরের মেজাজ গরম ভাই, মায়েরও দেয় ভাই, অস্থির মায়ের।
ওরে বাবা, ওর তো অনেক সাহস দেখা যায়।
এই যে মাদি।
মাদি চলে আসছে, একদম পুরা ব্রিডিং পেয়ার,
জি ভাই, ব্রিডিং পেয়ার।
একদম পুরা ভালোবাসার একটা ব্রিডিং পেয়ার দর্শক, ব্ল্যাক মডার্না স্ট্রেচার।
জি ভাই।
স্ট্রেচার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত দিনে ডিম দিবে?
ভাই এক মাসে কেন দিলাম ভাই?
এক মাসের ভিতরে ডিম দিবে দর্শক, এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে।
জি ভাই।
কোনো রকম যদি এক মাসের ভিতরে ডিম না দেয় তাহলে কি করবেন?
ভাই এক মাস অনেক দেরি করে বলছি ভাই, এটা আরো অনেক তাড়াতাড়ি ডিম দিব ভাই, এটা তো ব্রিডিং করতে আছে ভাই, 15 দিনও লাগবে না আমার মনে হয়।
আর হুম হুম এর আগে ডিম দিয়ে দিবে।
জি, আর যদি এক মাসের ভিতরে ডিম না দেয় তাহলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে, সাথে 1 কেজি যা যা খাবার খায় খাবারও দিয়ে দিব।
কয় টাকা চান তাই?
জি,
কিন্তু আপনার নটটা তো খুব পাজি রে ভাই, এই অবস্থা রাইট।
খুব পাজি নর ভাই।
এক কত চান?
ভাই মাত্র 5000 টাকা।
মাত্র 5000,
দামাদামি যদি কোনো ব্যয় না করে একদম 4000 টাকা।
একদম 4000, আর কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি ভাই, আর কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই।
কিন্তু কথা হচ্ছে নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি দেবেন কিনা?
নিজে ডিম বাচ্চা নিজে করো ভাই, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
কোনো রকম কোনো ফোস্টারিং লাগবে না দর্শক, একদম 4000 টাকা হইলে এই ব্ল্যাক মডার্ন স্ট্রেচার এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া কিং, হোয়াইট কিং, নর না মাদি?
ভাইয়া ভাই কিং, হোয়াইট king, এটা নর, এই জোর মাদি,
এটা নর, একদম পুরো ফুটবল, একদম দুধের মতো সাদা। দেখেন কত সুন্দর রানিং পেয়ার,
রানিং পেয়ার, একদম অরিজিনাল শৌখিন বিগ সাইজের কবুতর ভাই।
একদম অরিজিনাল শোকিং বিগ সাইজের একটা পেয়ার দর্শক। ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই, এই জোতের বাচ্চা ভাই,
একদম বাচ্চা সহ নিয়ে এসে পড়ছে, বাচ্চা তো পুরো লোলটু পল্টু হয়ে গেছে, পুরা বাপ মার মতো হয়েছে।
বাচ্চা পুরো বাপমার মতো হয়ে গেছে ভাই।
কত বড় সাইজের এক জোড়া কিং কবুতর, একটা বাচ্চা সহকারে।
জি ভাই।
এদের বাচ্চা এরাই করছে?
ভাই এর আগে এত বড় সাইজের কিং শৌখিন কবুতর দেখছেন আমার লোকটে?
না না না, এরকম কবুতর এখন পর্যন্ত চোখে লাগে না।
অন্য কবুতর দেখছেন কিন্তু হোয়াইট কালার কিং দেখেন না, এটা একদম সবচেয়ে বড় সাইজ।
এত বড় সাইজ মাশাআল্লাহ। কত চান এই বাচ্চা সহকারে পেয়ারটা আজকে?
মাত্র 4000 টাকা ভাই, দামাদামি যদি না করে একদম 3500 টাকা।
একদম বলে দেন, একদম 3500, সদাই বিদায়, আর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
জি ভাই, সদাই বিদায়, কোনো সুযোগ নাই,
একদম 3500 টাকা হইলে কিং এই জোড়াটা আপনারা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ, সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন।
বাচ্চা সহ নিতে পারবে, সমগ্র বাংলাদেশে দিয়ে দিব।
দর্শক ব্লু বার শোকিং, একদম ওভার সাইজ, একেবারে ওভার সাইজের ডিম পারছে, নিজের ডিম নিজেই তা দিচ্ছে না,
হ্যাঁ ভাই। জি ভাই, জি নিজে ডিম বাচ্চা নিজেই করবে ভাই, কোনো পোস্টারিং লাগবে না
নিজের ডিম পোস্টার লাগবে না। কত চান এই ব্লু বার শোকিং পেয়ারটা আজকে?
ভাই। মাত্র 4000 টাকা, 4000 টাকা, একদম 3500 টাকা।
মাত্র একদম একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক ব্লু বার শোকিং এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
জি ভাই,
এই ডিম সহ সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন,
সমগ্র বাংলাদেশে ডিম সহ দিবা, নিজে ডিম বাচ্চা নিজে করো, ডিম কোনো নষ্ট করবে না ভাই।
কোনো নষ্ট করবে না। ঠিক আছে। এই যে দর্শক দেখেন ডিমটা, যারা নিবেন এই ডিমটা সহ সমগ্র বাংলাদেশে নিতে পারবে। একদম এক রেট কত?
3500 টাকা।
3500 টাকা। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাই রেড কালার শোকিং,
রেড কালারের শোকিং, একদম টকটকা লাল, ফুটবলের মতো গোল।
একদম ফুটবলের মতো গোল, দেখছেন
কালার দেখি, ধরেন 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 ধরেন, কালারটা দেখেন একদম টকটকা টকটকা লাল, একেবারে রক্ত লাল পুরা।
ভাই, কবুতর ধরে রাখা যায় না ভাই, একদম আগুন আগুন, লাল টকটকা।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাই, এইটাও কোনো পোস্টারিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করো ভাই।
ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
জি ভাই অবশ্যই দিব, দেওয়ার জন্যই তো পয়সা নিয়েছি।
দিয়া দেন লাড়া চারা আজকে। কত কত কত?
মাত্র 3500 টাকা, একদম 3000 টাকা।
একদম একদম, কোনো সুযোগ নাই।
জি ভাই কোনো সুযোগ নাই, সুযোগ একটাই, তিন জোড়া কিং যদি কোনো ভাই একসাথে নেয়, ব্লু কালার এক জোড়া, সাদা এক জোড়া, লাল এক জোড়া, তিন জোড়া নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ব্লুবার শোকিং একেবারেই।
হ্যাঁ, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না,
দর্শক, ব্লুবার শোকিং ডিম সহ, রেড শোকিং ডিম পারবে, হোয়াইট শোকিং বাচ্চা সহ, তিন জোড়া কিং যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন তাহলে সমগ্র
যা দাম দেওয়া আছে তার থেকে 500 টাকা কমও রাখবো, আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারেই।
হ্যাঁ, ডাবল প্যাকেজ ভাইয়া।
ভাইয়া একেবারে জিরাফ গলা, একদম তোতা শেপ, white German beauty,
হ্যাঁ ভাই, white German beauty ভাই, অনেকদিন পর একটা আনছি ভাই, একদম ভাইরাল কবুতর ভাই, ভিডিও তো শুট করলেই শেষ
একেবারে পুরো ভাইরাল কবুতর। ভিডিওতে দেখার মাত্রই শেষ।
শেষ
একেবারে হোয়াইট জার্মান বিউটি, একেবারে জিরাফ গলা, একেবারে তোতা শেপের একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন আজকের কবুতরগুলা কি পুরো আগুনের ফুলকিটা, আর কিছুই না,
ভাই। কবুতর আনতে গেছি 50 জোড়া, আনছি 15 জোড়া, এমন কোয়ালিটিফুল কবুতর আনছি, ভাঙ্গাচোরা কবুতর আনলে তো কবুতর দিয়ে আমার ঘর বড় থাকতো।
এমন অবস্থা। হুম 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 দেখেন একেবারে জিরাফ গলা, একেবারে তোতা শেপের। এটা বিউটি নর, এটা বিউটি মাদি।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এক মাসের গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? নিজের অনেকের ধারণা তো বিউটি নিজের বাচ্চা নিজে করেন, আপনি
নিজে ডিম বাচ্চা নিজে করেন, নিজে ডিম বাচ্চা নিজে ফুটায়।
ফুটায়। কত চান পেয়ারটা আজকে?
মাত্র 3500 টাকা, দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম বলেন, একদম 2500।
জি ভাই,
হোয়াইট জার্মান বিউটি, কোনো রকম কোনো দামাদামির সুযোগ নাই।
কোনো দামাদামি কোনো সুযোগ নেই, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা হলে বিউটি জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। বড় ভাই কালো Danish, black diamond, black diamond দর্শক, জিরাফ গলা ডাউন শেপের না, একেবারে কুচকুচে কালো,
বড় ভাই diamond Danish, black diamond. জি ভাই, কুচ কুচু কালো গনের আবার ঝিলিক মারে, ঝিলিকটা দেখছেন ভাই, কি সুন্দর ঝিলিক মারে।
একদম পুরা ঝিলিক ঝিলিক মারতেছে। হ্যাঁ, একে টকটকা লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের দর্শক এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, রানিং পেয়ার তো না?
টপ টপ লাল গিয়ারের রানিং পেয়ার ভাই।
এই তুমি নিচে কি তাকাও, নিচে কিছু নাই, এদিকে তাকাও। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এক মাসের গ্যারান্টি ভাই।
কতদিন লাগবে ডিম বাচ্চা করতে? এক মাসে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম বলে দেন না, একদম সদাই বিদায়, আর কোনো খেলাই হবে না, কোনো খেলা হবে না, একদম 2000 টাকা হলে ব্ল্যাক ড্যানিশ একদম রানিং একটা পেয়ার।
জি ভাই, সদাই বিদায়, কোনো খেলা হবে না, একদম 2000 টাকা,
কতদিন লাগবে ডিম দিতে?
এক মাসের গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই লাহোরি কবুতর ভাই, রেড কালার আউরি, ওর পায়ের লোমগুলো কেটে দেওয়া হয়েছে ভাই ডিম বাচ্চা করানোর জন্য।
লাহোরি কবুতর, রেড কালারের, ডিম বাচ্চা করার জন্য পায়ের মোজা কেটে দেওয়া হয়েছে না?
জি একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
মাদি নাই?
এই জোর মাদি,
এই হচ্ছে এর মাদি দর্শক, দেখেন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, রেড কালারের লাহোরি কবুতর।
পুরো 100 100 ভাই।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে, একদম ডিমের উপরে আসছে মনে হয় কবুতরগুলো।
জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে। ডিমে মাদি ডিমে আছে ভাই।
মাদি একদম ডিমের উপরে আছে দর্শক দেখেন, নর খালি মাদিরে ধাক্কাইতেছে যে ডিমটা পারো না কে। কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই অন্য অন্য কবুতর তো এক মাসে দেই, এটা দেবো মাত্র 5 দিনের, 5 দিনের গ্যারান্টি।
হুম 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 কত? 5 দিন।
যেই পরিমাণ বিডিং করতেছে ওরা, এমন আছে মনে করেন আপনি নারায়ণগঞ্জ যাইতে যাইতে ডিম পেরে দিব।
হুম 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 ডিম পেড়া দিব। কত চান এই রেড লাহোরি পেয়ারটা আজকে?
মাত্র 3000 টাকা।
একদম বলে দেন, একদম 2500, কোনো রকম দামাদামি করা যাবে না।
দামাদামি চলো না, একদম 2500 টাকা ভাই। জি ভাই, কোনো রকম কোনো দামাদামি কোনো সুযোগ নেই।
5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে এই জোড়াটা। দেখেন নর খালি মাদির পিছনে পিছনে দৌড়াইতেছে একেবারে।
দেওয়া না, এটা বিক্রি করে কিরকম
দেখেন দেখেন খালি ডিম পাড়ানোর জন্য খালি ঠুকরাইতেছে। তো এই পেয়ারটা যারা নিবে একদম ডিম পার, ডিম পার, আই ডিম দে, নর কয় আই ডিম দে, ডিম দে, মাদি কয় পারতাছি তো, ধৈর্য ধরো না।
মাদি জানি কি কয় ভাই, আইডিন দে আইডিন দে।
একদম 2500।
2500 টাকা ভাইয়া।
ভাইয়া কালো সিরাজি নর না মাদি?
কালো সিরাজি, এটা নর, এই যে মাদি।
মাদিটা দেন। এই হচ্ছে মাদি, কালো সিরাজি, পুরা big size, big big size সিরাজি কবুতর, এত বড় সাইজ মাশাল্লাহ।
জি ভাই, সাইজটা দেখছেন ভাই,
দেখেন কবুতরগুলা দেখেন দর্শক মাশাল্লাহ। রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই, এই যে ওদের বাচ্চা।
রানিং। এ হচ্ছে এদের বাচ্চা দর্শক, বাচ্চা সহকারে সিরাজি। দেখেন কালো সিরাজি বাচ্চা সহকারে পাচ্ছেন আজকে কত টাকায়?
ভাই মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম বলে দেন না, একদম।
আর লালটা আর কালোটা যদি কোনো ভাই একসাথে নেয় আরো 500 টাকা ছাড়, 4500 টাকা।
আরো 500 ছাড়, 4500 টাকা দর্শক। কালোটা এবং লালটা যেটা নিবেন একদম কত বললেন?
2500 টাকা জোড়া। আর যদি দুই জোড়া একসাথে নেয় 500 টাকা কম, 4500 টাকা।
4500 টাকা দর্শক। কালোগুলা নিবেন একদম 2500 বাচ্চা সহ, লালগুলা নিবেন একদম 2500, দুই জোড়া একসাথে নিবেন একদম 4500 টাকা।
2500 টাকা, 4500 টাকা।
হ্যাঁ, আরে সর্বনাশ দর্শক, একেবারে ডাবল প্যাকেজে ডাবল অফারে মাত্র
সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ডাবল প্যাকেজ দেবো আজকে। কি কইলাম, দুই জোড়া সিরাজিতে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। রাশেদ ভাই ডিংচিং ডিংচিং একেবারে রেড টেল মার্ক দর্শক, রেড কালারের টেল মার্ক ফ্যান্টেল, পায়ে মুজা আছে, একদম ফুল হাইড্রোলিক, পুরা ফুল হাইড্রোলিক দর্শক দেখেন লেজ সবগুলাই লাল মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
বড় ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, ভাই মজা আছে, পুরো ফুল হাইড্রোলিক
রানিং জোড়া তো না?
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
নরমাদি কোনটা?
ডাইনেরটা মাদি, বামেটা নর। এইটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে মাত্র।
এটা মাদি, এটা মাদি, ওইটা হচ্ছে না। একবার ডিম বাচ্চা করছে।
জি ভাই, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো সুযোগ নেই।
কত চাচ্ছেন জোড়াটা আজকে? একদম বলে দেন না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম 2000 টাকা।
আর এখানে একটা সিঙ্গেল নর আছে, টেল মার্কেট, ব্ল্যাক টেল মার্কেট একটা সিঙ্গেল নর, একদম পাগলা অ্যাক্টিভ একটা নর ভাই।
ব্ল্যাক টেল,
এই নরটা যদি কোনো ভাই আলাদা নেয় 1000 টাকা পড়বে, আর যদি তিনটা একসাথে নেয় মাত্র 2500 টাকা দিলাম জান।
আচ্ছা একদম ফুল ফ্রেশ। হুম হুম তিনটা একসাথে নিলে মাত্র 2500, তবে এই জোড়াটা নিলে 2000, এই নটটা নিলে 1000, তিন পিস মাত্র 2500 টাকা হলে আজকে নিতে পারবেন দর্শক।
জি 2000 টাকা, হ্যাঁ 1000 টাকা, 2500 টাকা।
সবগুলা টেল মার্ক, একটা নটটা হচ্ছে ব্ল্যাক আর এই পেয়ারটা হচ্ছে রেড। ভাইয়া কি ভাইয়া
ভাইয়া কালারিং গররা কবুতর,
গররা কবুতর, নর না মাদি?
ওইটা মাদি, এটা নর।
নর তো ছাড়ার সাথে ডাকাডাকি শুরু করে দিছে,
ভাই, 100-100 ভাই, পুরো অ্যাক্টিভ কবুতর ভাই।
পুরো অ্যাক্টিভ একটা কবুতর না?
12 মাসে 13 বার ডিম বাচ্চা করবো ভাই, এত সুন্দর কোয়ালিটিফুল কবুতর ভাই,
12 মাসে 13 জোড়া ডিম দিব না?
13 বার ডিম বাচ্চা করবো। জি ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এই চূড়াটা মাত্র 1500 টাকা। যদি কোনো দামাদামি কোনো ভাইয়া না করে একদম 1200 টাকা ভাই, নিলেও খুশি না নিলেও খুশি, একদম 1200 টাকা,
একদম বলে দেন, একদম 1200। নিলেও খুশি না নিলেও খুশি, একদম 1200।
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা হলে দর্শক কালো গররা এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু রাশেদ ভাই কিন্তু বলে দিছে এক মাসের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কিন্তু খেয়াল রাখবেন, এক মাসের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন আপনারা। এক মাসের ভিতরে ডিম দেবে না, দোকানে এসে কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, তাই তো?
সাথে এক মাস আপনার কাছে রাইকা যা খাবার খায় খাবারটা লাগলে নিয়ে দেন।
রাশেদ ভাই কি দিলেন ভাই?
ও ভাই, White tracer.
White racer. দর্শক এই যে হোয়াইট রেসার খুঁজতেছেন, এই যে রাশেদ ভাই আপনাকে হোয়াইট রেসার দিয়ে দিল, একদম রানিং জোড়া হোয়াইট রেসার, রানিং জোড়া।
জি ভাই, রানিং জোড়া।
দর্শক দেখেন আমি একটু একটু কবুতরটা ধরে দেখাইতে চাই, একেবারে ডাউন শেপের। দেখেন এটা নর না মাদি?
এইটা মাদি, পাগলাটা নর।
এটা মাদি। এটা হচ্ছে আপনার পাগলাটা হচ্ছে নর। দেখেন দুইটাই কিন্তু একদম সেম সেম মাশাল।
এত বড় বিগ সাইজের কবুতর ভাই, যদি কোনো ভাই এক হাতে কবুতরটা ধরতে পারে, এই কবুতরটা ফিরিয়ে দিয়ে দেবো আমি।
ফ্রি দিয়ে দিবেন না? কত চান এই হোয়াইট রেসার পেয়ারটা?
মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম বলে দেন, একদম 1800, সদাই বিদায়, কোনো কথা হবে না।
সদাই বিদায় ভাই, কোনো কথা হবে না, একদম 1700 টাকা।
একদম 1700, একদম 1700 টাকা হলে দর্শক হোয়াইট রেসার এই জোড়াটা আপনার নিতে পারে। তবে আমরা ডিম বাচ্চা পাবো তো?
100% ডিম বাচ্চা পাবেন ভাই। নর্মালি দোনোটার পাই ট্যাগ ভাই, দেখছেন এক ঘরের কবুতর,
এক ঘরের কবুতর, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, একদম 1700 টাকা।
1700 টাকা
ভাইয়া ড্যানিশ, ব্লুবার্ড ড্যানিশ,
ভাই। ভাইয়া ভাইয়া এটার নাম হয়েছে ইসমাইল ভাই,
ইসমাইল ভাই খালি খেপে, একেবারে ইসমাইল ভাইয়ের মতো খেপে গেছে একেবারে।
নরের মতো করে কিরম। হ্যাঁ ভাই,
দেখেন দর্শক ব্লুবার্ড ড্যানিশ কি হ্যাঁ, খালি কা ডিম দে, আর ইসমাইল ভাই কাস্টমার টাকা দে কবুতর বেচি।
চেতাটা কিরম কয় দেখছেন ভাই? আডিম দে
আচ্ছা ব্লুবার্ড ড্যানিশ একদম টকটকা লাল গিয়ারের,
ব্লু আর ডেনিশ। হ্যাঁ ভাই, মাদিরা ভাই কিন্তু অ্যাঞ্জেলিজান ভাই।
মাদির অ্যান্ডোলিজিয়ান, আর নটটা হচ্ছে ব্লুবার, বাচ্চা অ্যান্ডোলিজিয়ান আসবে তো?
হ্যাঁ ভাই, বাচ্চা অ্যান্ডোলজিয়ান আসবো।
কত চান ব্লুবার্ড ড্যানিশ এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা, 2500 টাকা দেন, দেন 2000 টাকা দেন,
একদম বলে দেন না, একদম 2500, 2000 টাকা। দর্শক ব্লুবার্ড ড্যানিশ একদম টকটকা লাল গিয়ারের অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের এই জোড়াটা যারা নেবেন একদম 2000 টাকা হলে নিতে পারবেন আজকে।
2000 টাকা।
ভাইয়া একদম টকটকা লাল গিয়ারের ড্যানিশ, ঠোঁটটা পর্যন্ত সাদা, একদম হোয়াইট ডায়মন্ড।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, নোকটা পর্যন্ত সাদা, দোনোটা রিনের কবুতর, এই যেটা মাদি।
এটা মাদি। দর্শক দোনোটা কিন্তু একই রিং এর কবুতর, দেখেন দোনোটায় পিতলের রিং লাগানো আছে। রানিং জোড়া তো না?
জি ভাইয়া, রানিং জোড়া, 100% ডিম বাচ্চা করা
আন্ডা বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা, হোয়াইট কালারের ড্যানিশ। কতদিন লাগবে ডিম দিতে ইনশাল্লাহ?
ভাই, এক মাসের গ্যারান্টি দেন ভাই।
এক মাস।
জি ভাই, এই পেয়ারটা মাত্র 3000 টাকা, একদম 2500 টাকা, 2500, একদম 2200 টাকা
কত চাচ্ছেন পেয়ারটা? একদম বলেন, একদম বলেন, একদম বলেন, একদম 2200। রাশেদ ভাই 200
ভাই।
হোয়াইট কালার এক জোড়া দেখছেন, ব্ল্যাক কালার এক জোড়া দেখছেন, ব্লু কালার এক জোড়া দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, নিলাম।
তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় কবুতর 500 টাকা কম রাখবো, ডেলিভারি চার্জও 500 টাকা কম রাখবো।
মানে 500 টাকা কম বলতে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
ডেলিভারি চার্জ ফ্রি প্লাস কবুতরের দাম ভিডিওতে যা দেওয়া আছে তাতে 500 কম রাখবো,
তিন জোড়া কবুতর, মানে তিন জোড়া কবুতর একসাথে নিলে যা দাম আসে ওই তিন জোড়া কবুতরে 500 টাকা কম রাখবেন।
500 টাকা ডিসকাউন্ট,
আর তিন জোড়া কবুতর একসাথে কেউ নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রিতে দিবেন।
delivery charge free, double package, double.
আহো বাতি যা আহো, খালি ডিম পারো নাকি? ব্ল্যাক মুখী, একদম ফুল হাইড্রোলিক, পুরো ফুল হাইড্রোলিক।
ব্ল্যাক মুখী ভাই, পুরো ফুল আইডি।
দর্শক দেখেন কি পরিমাণ স্প্রিং, একদম পুরো ফুল হাইড্রোলিক স্প্রিং, গলা কষা একজোড়া ব্ল্যাক মুখী।
জি ভাই।
নর্মাদি কোনটা ভাই?
ভাই পিছনেটা মাদি, সামনেটা নর।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। দর্শক দুইটাই তো কাঁপে ভাই।
হ্যাঁ ভাই, তো নর বাজে তোমরা ড্যান্স করো ভাই।
ড্যান্স করবো, গান বাজান লাগবো না, গান বাজান ছাড়াই ড্যান্স করবো, গান ছাড়াই ড্যান্স করবে।
না না, গান ছাড়াই ড্যান্স করবো ভাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র 1800 টাকা, একদম 1500 টাকা।
মাত্র 1800, একদম 1500।
জি ভাই, ব্ল্যাক মুখী।
ব্ল্যাক মুখী, একদম রানিং জোড়া, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, 1500 টাকা।
রাশেদ ভাই, আফসানটা কি?
বড় ভাই আফসানটা হয়েছে মাদি,
আর হোয়াইট গ্রিজেলটা?
হোয়াইট গ্রিলটা হয়েছে সরি ভাই মাদি, আর আফসানটা হয়েছে নর।
আফসানটা নর, হোয়াইট গ্রিজেলটা মাদি।
জি, হোয়াইট গ্রিলটা মাদি, দুটো বাচ্চা ছিল, বাচ্চা দুটো সেল হয়ে গেছে ভাই।
দুটা বাচ্চা সেল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো যদি পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1500 টাকা করবো, একদম 1500 টাকা।
মাত্র একদম 1500।
ভাই এটা যে আফসানের যে মাদিটা আছে না ভাই, এই মাদিটা দামে আছে 1500 টাকা, নর তো ফিরে দিতেছে। যে চিনবো এই কবুতরটা
দেখেন চোখটা দেখেন, একদম আনার চোখের, নর্মাদি দুইটাই আনার চোখের,
একদম আনার চোখ, নর্মাদি দুটোটাই আনার চোখ ভাই। জি, আর বাচ্চা দুটোটা একদম মাদির মতো ভাই।
মাদির মতো আসে না?
জি, একদম 1500 টাকা।
কত যেন চাইলেন? একদম 1500 টাকা হলে নিতে পারবেন। দর্শক দেখেন, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবেনই, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে। ভাইয়া খালি উৎপাত করে, খালি বড় ভাইয়ের মতো উৎপাত করে, আগুন ধরা দিব।
ভাইয়া খালি উৎপাত করে ভাইয়া। আগুন ধরাই দিব
আচ্ছা, এই আগুনগুলো কত চান আজকে?
ভাইয়া। বাঘা গ্রিজেল যেটা, এটা নর, যেটা বেশি উৎপাত করে, আর কাশ্মীরের যেটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাইয়া আলাদা আলাদা নিতে চায়, যেটা নোক পার পিস 1000 টাকা পড়বো।
আচ্ছা,
আর যদি দুইটা একসাথে নেয় কোনো ভাইয়া, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200। একটা নিলে 1000, দুইটা নিলে 1200, শিওর 1200।
জি ভাইয়া, শিওর 1200।
প্যাঁচ লাগাইবেন না কোনো।
ভাই কাশ্মীরি যে রেসাটা আছে না, যদি কোনো ভাইয়া চিনে এই কবুতরটা 1200 টাকা লই যাবে, তাহলে একটা
যারা চিনে তারাই কিনে। দর্শক দেখেন, কাশ্মীরি রেসার মাদি কিনবেন 1000, গিরিজেলটা কিনবেন 1000, দুইটা কিনবেন মাত্র দিয়া দিছে লারা ছাড়া, উইদাউট চিনি ছাড়া, মাত্র 1200 টাকা এক জোড়া রেসার কবুতর।
1200 টাকা।
রাশেদ ভাই, এটা কি ভাই?
বড় ভাই এটা ভাই সিরাজের মাদি, ইয়া মাদি।
সিরাজি মাদি।
জি, মাত্র 500 টাকা।
কত চান মাদিটা? মাত্র 500 টাকা।
জি ভাই,
সিরাজি মাদি কবুতর, সিলভার সিরাজি, তাও মাদি কবুতর একদম 500।
সিলভার সিরাজি মাদি একদম 500।
বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই
ব্লুবার শোকিং নর কবুতর না, রানিং নর, অনেক বড় সাইজ কিন্তু দর্শক দেখেন, অনেক বড় সাইজের ব্লুবার শোকিং একটা নর কবুতর।
ব্লুবার শোকিং এর নর ভাই, এটা জি রানিং নর।
কত চান নরটা?
নরটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম একদম 1200। ব্লুবার শোকিং এর একটা নর কবুতর দর্শক মাত্র 1200 টাকা হলে কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় তারাই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।